না, এটা ময়না। রামাইনা দৌড়াদৌড়ি করবি না রে।
ওটা হইলো
দেখ, এই যে গেছে না। এক দুই কয়টা আছে মা?
একটা।
জাগুটি চোখে যা। আয়, করে। আল্লাহ গো, আল্লাহ তোমার খুর কই ঠিকাই। নাম কি রে ভাই তোর?
আলামিন।
আয়, আলামিনের বউ ডিম খাবে। এই এক দুই 3.5। বিসমিল্লাহ। আলামিনের বউ গোসল করবে সাবান। আলামিনের বউ করলা ভাজা খাইব। আর বছরে ঢেকটা ঢেরানি। মাইজি বলে পাই না ঢেরানি। এক দুই। এই যে দেখ একটা টাকা। এই যে কয়টা আছে গো খালা, কয়টা পয়সা? কয়টা? এক দুই, কিছু নাই। আলামিনের বউ পান খাইব। আলামিনের বউ কাবিনের টাকা। এই যে আয় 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 আয়। বানাইতে খাইতে পারি না খাওয়া।
পয়সা
যারে টাকা তোরে কি বানামু? এক দুই আছে না খালা? দেখা যায়? আছে মা, আছে। যা। এক দুই 3.5। আল্লাহ গো তোর খুর কই ঠিকাই গো মাবুদ গো। আলামিনের বউ মাথায় দিবে কেরাসিন তেল। আলামিনের বউ আলু তনি বিছনা ভরে মুতে। আলামিনের বউ চোখে লাগাবে খালে বিলে হাগে না, আলামিনের গাল ছাড়া বউ পাদে না। এই যে দেখ, বেইমানের দাঁত, বেইমানের দাঁত, চকল খরের দাঁত। খাইয়ে কয় খাই নাই, থাকতে কয় নাই নাই। ওই বাড়ির কথা এই বাড়ি কয়, ভালো ঘরে ঝগড়া লাগায় বেইমান। যা বেইমান থাক। এক দুই জাগুটিরা। এই যে পাখি মাছরাঙা, চাল খায় ধান খায় মাছাই বিয়ে কষ্ট দেয়। যা মাছরাঙা। এই সব মিথ্যা মা, আল্লাহ হইছে সত্য। এই হাড়ের দ্বারা, এই হাত দুকের দ্বারা আপনকে পর করি, পরকে আপন করি, দুই মন এক করি। তোমরা দেশে কত বাইদানির ঘরাই এসে না লাগায় পোকা ফেলে। আমরা বাইদানি না মা। আমার বাপের বাড়ি আসাম, স্বামী বাড়ি নরসিংদী, আসাম, ভারত আসাম। আমরা কোনো বাইদানি না মা গো। খালি ডাকতে পারা খেলা দেয় না মা। আরো জিনিস আছে দেখ দেয়, ঘৃণা করলে দেখা যা চোখ ভেলকি যা, মনের ধান্দা ছুটে যা, জাগার মাল জাগায় যা, এক বাড়ির বিয়ান আর এক বাড়ি যা, চোখের ধান্দা যা। আয়, এক, দুই, আল্লাহ গো, আল্লাহ, খাসটা ভেঙে পেলাম না আল্লাহ, কি গা বেড়ামু আল্লাহ। এই যে দেখ, মা, দেখবি এগুলা তুই তোরা না ঘৃণা করবি মা?
কিসের ঘৃণা?
গাছ গাছরা দেখামু না ঘৃণা করবি?
না।
দেখ মা, এটা বিসমিল্লাহ, এটা পবিত্র হরিণের চামড়া। আমার মুসলমানে নামাজ পড়ে, দোয়া লেখে, কোরআনের আয়াত লেখে, হিন্দু লোকে পূজা করে। এইটু কি কাজে লাগে মা? বেয়াদবি মাফ করবেন। অনেক লোকের হাতের তালু, পার তালু, হৃদকম্প, কইঞ্চা পিঠে পরন অস্থির করে, সর্বাঙ্গ জ্বালাপোড়া করে। এইটা আছে কি মা? নাগের কাঠ, নাক দিয়ে রক্ত যায়, গলা দিয়ে রক্ত পড়ে। এইটা কট মাছের কাঁটা, কোমর ব্যথা করে, মাজা ব্যথা করে, নামাজ পড়তে পারে না, গিঠায় গিঠায় ব্যথা করে, নামাজে সেজদা দিতে পারে না। এইটা চৌমন কাঁটা, আট কপালি মাথা ধরে, হরদম মাথা ধরে থাকে। কুরাজ না ঘৃণা করতেছে মা?
না, না।
কুরাজ গাছ বিছনায় মুতে, দাঁত কাটে, কুশকন দেখে। এইটা ভাল্লুকের চুল। অনেক লোকের রাইতে রাইতে জ্বর হয়, চোরা জ্বর হয়। এইটা হাঁপানি হয়, টানের দোষ হয়, হাইপাই করে। এইটা আছে সরললতা, বাচ্চাদের লেখাপড়া মনে থাকে না, মারজাত মসজিদে যাইতে পারে না। এইটা সাদা লজ্জাবতী, বিয়াদবি মাফ করবি, মেহর দোষ, ঘন প্রস্রাব, ডায়াবেটিস হয়। এটা আকুললতা, একজিমা, চর্মরোগ, বিখাউজ, সব শরীর চুলকায়, খাইচা। এটা মরিচা লতা, অনেক মা বোনদের বাচ্চা কাচ্চা হয়ে মরে। এইটা কালকিশোরী লতা, অনেক মেয়েদের কাল দৃষ্টি, কাল বাধক হয়, বাচ্চা হয় না, লোকে আটকিরা কয়। এটা মগজার ময়ূরম ফুল, ডেলিভারি হইতে কষ্ট হয়, ফুল পড়তে দেরি হয়। এইটা আকুললতা, অম্বল, কিশোরীলতা, ঝাল টক খাইতে পারে না, গলা বুক জ্বলে। এটা আছে অশ্বলতা, গুটি ব্যারাম হয়, পায়খানা দরদ দিয়ে রক্ত পড়ে। এইটা মানুষ খেকো গাছ, খেলা দেয় রাহুল চান্ডাল। মাইসেরে মাইসে বান মারে, জাদু করে, নষ্ট করে, ক্ষতি করে, নামের উপরে বান মারে। এইটা আছে কি মা? মুরলি বাঁশ, প্যারালাইসিস হয়, প্রতিবন্ধী হয়। হরিণের শিং, মির্কি ব্যারাম হয়, জমিনে পড়ে ফিট হয়। এই যে গাছগুলো দেখাইছি মা, খেলা মিথ্যা, চোখের ভেলকি। তবু যার মনে চায়, বিশ্বাস হয়, এই সবটা গাছ কাইটে একটা তাবিজ করে দিই। মা গো, গাছের মার পৃথিবীর ভাই, খেলাটা দেখলি মিথ্যা, চোখের ভেলকি। তবু যার মনে চায় গো মা, এই সবটা গাছ কাইটে একটা তাবিজ করে দিই। গাছের গুণ আছে গো মা, মানুষ বেঈমান, গাছ কোনদিন বেঈমান। খেলা মিথ্যা, চোখের
চোখের ভেলকি গেল।
খেলা মিথ্যা। আমি তো কইলাম।
ওটা তো হয়।
তবু যার বিশ্বাস হয় মনে খাটে।